ভাই, চারিদিকে শুনি হাহাকার, বিজনেস নাই, বেচাকেনা নাই, বাট আপনাদের এত সেল কি করে হয় ভাই বলেন তো একটু, মানে গোপন রহস্য কি আছে কোনো কিছু?
জি ভাই, অশেষ আল্লাহ পাকের অবশ্যই একটা রহমত। আরেকটা কথা হচ্ছে যে বিশ্বাস মানি হচ্ছে, মানে ব্যবসা মানি হচ্ছে একটা বিশ্বাসের জায়গা। তো আমরা ওই জায়গা থেকে যতটুকু পারি কাস্টমারকে খুশি রাখার চেষ্টা করি। যেমন আমাদের আজকে এই আপনার ব্লেন্ডার মেশিনটার একটা বিষয় নিয়ে কথা বলি। অনেকে হচ্ছে দেখা একটা দেয় আরেকটা, আবার দেখা যায় দেওয়ার পরে হচ্ছে সমস্যা ফেস করতে পারে না বা এটাকে আপনার সব প্রবলেমটাকে সলভ করতে পারে না। তো আমরা এই দিক থেকে এতটুকু বলবো, যখন আমরা একটা প্রোডাক্ট কাস্টমারকে দেই, সাথে সাথে বলে দেই যে প্রোডাক্টটা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে থেকে খুলে চেক করে দেখে নেবেন। আরেকটা কথা হচ্ছে, কোনো একটা প্রোডাক্ট নেওয়ার পরে পছন্দ না হলে এটা ডেলিভারি ম্যানের কাছে ব্যাক করতে পারবেন, অথবা যদি এরকম হয় একটা প্রোডাক্ট নিছেন, কিছুদিন ব্যবহার করার পরে কোনো একটা প্রবলেম হয়েছে সামথিং এলস, এই ক্ষেত্রে আমরা কিন্তু এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করি নিজের সাধ্য অনুযায়ী, আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি।
সার্ভিসের হ্যাঁ সুযোগটা।
আমরা বলবো না যে হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এতটুকু বলতে পারবো ওয়ারেন্টি গ্যারান্টি যদি নাও দিয়ে থাকি, প্রোডাক্টটার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছ থেকে সামান্য কিছু চার্জের মাধ্যমে, আপনার সার্ভিস চার্জের মাধ্যমে আপনি এটা আমাদের কাছ থেকে আবার সার্ভিস করে আবার আপনি আপনার প্রোডাক্টটাকে ইউজ করতে পারবেন।